সরকার জাতীয় যোগ্যতা কাঠামো তৈরী করেছে, কিন্তু এতে কওমী মাদ্রাসার শিক্ষার্থীরা নেই। বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই। খুবই দুর্ভাগ্যজনক এই বিষয়টি, কারণ সরকার নিজেই কওমী মাদ্রাসাকে, কওমী মাদ্রাসা দাওরা হাদিসকে মাস্টার্সের মান দিয়েছে। সেক্ষেত্রে সেটাকে যদি জাতীয় যোগ্যতার কাঠামোর আওতায় না আনা হয়, তাহলে নিজের প্রতি নিজের অবিশ্বাস এবং নিজের সিদ্ধান্তের বিরুদ্ধে নিজেকে অবস্থান গ্রহণ করবার মতো একটি বিষয় হিসাবে এটি পরিগণিত হয়। বিধায় আমি মনে করি যে এই বিষয়টিকে সরকার পুনরায় বিবেচনা করা উচিত। তাছাড়া দেশের সবচাইতে সৎ এবং সবচাইতে ভালো মানুষগুলোকে দেশের মূল কাঠামোর সাথে যদি সংযুক্ত করা না যায়, সংশ্লিষ্ট করা না যায়, তাহলে দেশের দুর্নীতি, অনিয়ম এবং যে পরিমাণ অপশাসন এবং আপনার নীতিহীনতার সয়লাব চলছে, সেটি থেকে একটা জাতি কিভাবে রক্ষা পাবে? তাছাড়া দেশের নাগরিকদের একটা বড় অংশ তারা ট্যাক্স পেয়ার, কিন্তু তারা রাষ্ট্রের সুযোগ সুবিধার ক্ষেত্রে বঞ্চিত। এটা দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা। আমি আশা করব যে 50 বছরের এই কোণঠাসাময় পরিস্থিতি এবং ধর্মীয় জনগোষ্ঠী, বিশেষ করে আলেম ওলামাদেরকে একঘরে করে রাখার যে প্রবণতা, এটি দূর হবে। এটি যদি দূর না হয়, একটা দেশ কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। কওমী মাদ্রাসায় শিক্ষার্থীর পরিমাণ কিন্তু কয়েক মিলিয়ন। অতএব কয়েক মিলিয়ন শিক্ষার্থীকে আপনি সম্পূর্ণ সাইডে রেখে একটা দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এটা আসলে কোনোদিনই সম্ভব না। এরপরে প্রশ্ন হলো, এক ছেলে আগে কাদিয়ানি ছিল, এখন ইসলামে দীক্ষিত হয়েছে, তবে বলেছে পরিবারে এখন জানাবে না। এই ছেলের সাথে আমার মেয়ের সম্পর্ক আছে, তারা বিয়ে করতে চাচ্ছে, এই ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়ার বিধান জানতে চাই। এই প্রশ্ন উত্তর হলো যে সে যদি বাস্তবেই তওবা করে পরিপূর্ণভাবে ফিরে আসে এবং তার তওবাটা খাঁটি তওবা, পিওর তওবা, এটি আপনাদের কাছে স্পষ্ট হবে বা পরিষ্কার হয়, তাহলে সেক্ষেত্রে তাকে মুসলিম হিসেবে গণ্য করা হবে এবং তার সাথে আপনি মেয়ে বিয়ে দিতে পারেন। আর যদি তথাকথিত প্রেমের টানে সে কৃত্রিমভাবে ইসলাম প্রকাশ করেছে বলেই আপনার কাছে মনে হয় বা সংশয় হয়, তাহলে সেক্ষেত্রে সে সংশয় দূর হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করা উচিত এবং খতিয়ে দেখা দরকার যে সে আসলে কেন ইসলাম গ্রহণ করেছে।